আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা গল্প বলবো যে একটা বান্দা, যে আল্লাহর বান্দা আর আল্লাহ, ওনা দুইজনের একটা গল্প বলবো। আশা করি আপনারা মন দিয়ে শুনবেন, ভালো লাগবে। এই জায়গা থেকে অনেক কিছু শিখতে পারবেন, যা আমি শিখতে পারছি। আশা করি আপনারা শিখতে পারবেন। তাহলে শোনেন, গল্প শুরু করা যাক। একদিন এক ব্যক্তি আল্লাহর পাগল হইয়া উনি চলে গেছে এক গহীন জঙ্গলে। তখন ওনার এত বিশ্বাস ছিল যে মালিকে আমারে খাওয়ায় তো খাই, মালিকে পিন্দায় তো পিন্দি, যে কারণে উনি অনেক মানে আল্লাহর প্রতি মানে অনেক বড় একটা বিশ্বাস এনে ফেলছে যে আল্লাহরও অনেক ভালো লাগছে। আল্লাহও ওনার জন্য মানে অনেক চিন্তা করে, কারণ বান্দারে তো আল্লাহ বানাইছে, অবশ্যই আল্লাহ চিন্তা করে। আমি যদি বান্দা হয়ে যদি একবার আল্লাহর জন্য চিন্তা করি, আল্লাহ আমার জন্য হাজারটা চিন্তা করে, কেননা আল্লাহ আমাদের বানাইছে। তা মার গর্ভে তো জন্ম নিছি, তা মা কতটুকু ভালোবাসে, আর আল্লাহ আমাদের এত বড় করছে আল্লাহ, তাহলে কতটুকু ভালোবাসবে আপনি অনুমান করে নেন। যাই হোক, কথা বাড়াইতে চাই না, আমি মূল্যবান কথার দিকে যাচ্ছি। তখন ওই ব্যক্তি পাহাড় গহীন জঙ্গলের মাঝে তখন আল্লাহর কাছে ডাকে, তে ও একা, আল্লাহরে ডাকতে ওর কোনো বাধা নাই, পিছন টান নাই। তখন আল্লাহরে ডাকতেছে, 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 অনেক দিন ধরে আল্লাহর ইবাদত করতেছে। এমন গহীন জঙ্গলে খায় না, কিন্তু আল্লাহ সহ্য করতে পারে না যে আমার জিগির, ওই যে বলতো যে জিগির পড়লে আর খিদা লাগে না। ওর বিশ্বাস ছিল, তাকওয়া ছিল, যেহেতু আমার মালিকে বানাইছে, আমার খোদা আল্লাহ, মানে আমার পেটের যে খোদাটা আছে ওইটা আল্লাহ আমার থেকে সরাই নিতে পারে, ওই বিশ্বাসটা ছিল। আর সবসময় জিকির করতো, আল্লাহরে ডাকতো, ইবাদত করতো। তখন আল্লাহর কিন্তু মানে কি কইমু যে মানে সহ্য হচ্ছিল না যে আমার বান্দা আমার ইবাদত করতেছে বা আমার নিয়ামত না খাইয়া ওই সে ইবাদত করতেছে। তোর ফেরেশতারা ডাক দিছে যে ফেরেশতা যাও, দুনিয়াতে আমার একটা বান্দা অমুক পাহাড়ের মাঝে পাহাড়ের নিচে ইবাদত করতেছে, তুমি ওর একটা ফল গাছ লাগাই দিও। তো গেছে, গিয়া সেটা ফেরেশতা আসছে, এসে বলতেছে জিবরাইল আমিন আসছে। জিবরাইল আমিন আসছে, সেটা বলতেছে যে এই যে আল্লাহর বান্দা, আমি আসছি খাওয়ানোর ব্যবস্থা করে দেওয়ার জন্য, আল্লাহ আপনার প্রতি রাজি খুশি। তে উনি আল্লাহওয়ালা তো, আল্লাহর প্রতি তাকওয়া আছে। ফেরেশতা এসে বইলা ফেলছে। তো বলার পরে উনি একদিন হঠাৎ করে ওই যে একটা ফল গাছ লাগাই দিছে, যে জায়গায় ইবাদত করে ওই জায়গায় একটা ফল গাছ লাগাই দিছে। ফল গাছ লাগাই দেওয়ার পরে ওই জায়গার মাঝে একটা ওই যখন মানে ক্ষুধা লাগে তখন গাছ থেকে জান্নাতি ফল ভাই, এটা কি শেষ হইব? এই গাছ থেকে কখনো ফল শেষ হবে না, কারণ আল্লাহ দিছে জান্নাত থেকে ওই ফল গাছ, ওই জান্নাত থেকে আইনা সেটা ওই মাটিতে রোপণ করে দিছে। ওইটা যদি পুরা দুনিয়ার মানুষে খায় তা আল্লাহর জান্নাতি বরকত এখান থেকে যাইব না ভাই।
তো এখান থেকে সবসময় খাইতো, আল্লাহ খাইতে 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 না, ইবাদত করতে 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 হঠাৎ একদিন মারা গেছে। মারা গেছে পরে ওনারে ডাইরেক্ট জান্নাতে আল্লাহ পারমিশন দিছে যে ওরে জান্নাতে লিয়ে যাও। যখন বলছে জান্নাতে লিয়ে যাও, তখন ওই ব্যক্তির মনের মাঝে আসছে যে আমি কতটুকু আবাদত করি, তো এত আবাদত করছি, এত এত আবাদত করছি, যা আমি এই আবাদতের কারণে আমি জান্নাত পাইছি, মানে ওই বুঝতেছে। তখন ওর আবাদতটা দেখার জন্য তখন ফেরেশতাদের বলল যে আমার আবাদতের কারণে আমি জান্নাতে যাইতেছি, আমি কোন আবাদতটা দিয়ে আমি জান্নাতে যাইতেছি আমি দেখতে চাই। তখন গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলো যে আমি তো না ফেরেশতার সাথে ওই বলছি যে আমি আবাদত করে জান্নাতে যাইমু, তো আমি তো আবাদত করে বা আমার মানে আমার পরিশ্রম দিয়ে আমি জান্নাতে যাইমু। তখন ওই ব্যক্তিটা বলতেছে এ কথা। তখন ওই ব্যক্তির কথা শুনে ফেরেশতায় যাই আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ, তোমার বান্দাই তো এমনি এমনি কইতাছে যে আমলনামা দেখতো, তখন কি করতাম? তখন আল্লাহ বলল যে ওরে ঠিক আছে, তুমি ওরে জাহান্নামে দিয়ে দাও, তুমি ওরে জাহান্নামে দিয়ে দাও আর ওরে আমলনামা সব ওরে দেখাই দাও। তখন আমলনামা দেখাই নিয়েছে, বলতেছে একটা চোখের নিয়ামত তুমি এক পাল্লায় রাখো, আরেকদিকে তোমার যত আবাদত আছে তোমার সব আবাদতগুলা এই জায়গায় রাখো। ফেরেশতায় মাপ দিয়ে সেটা কইতেছে, কয় তুমি তো জাহান্নামী, তুমি জাহান্নামে চলে যাও। তখন ওই ব্যক্তি বলতেছে যে আরে আমি তো ভুল কাজ করে লাইছি। তার মনের মাঝে মানে কথা চলে আসছে যে আমি তো ভুল করছি, যে আমি একটা জিনিসই বুঝতে পারতাছি যে আল্লাহ তুমি চাইলে সব সম্ভব, আবাদত কইরা কখনো জান্নাতে যাওয়া সম্ভব না। যদি জান্নাতে যাইতে হয় তাইলে আমি তোমার দয়া দিয়ে যেতে হইব, আবাদত করে কোনোদিন জান্নাতে যাইতে পারতাম না। তাই আপনারা এখান থেকে কী শিখছেন ভাই জানি না, কিন্তু আমি এখান থেকে অনেক কিছু শিখতে পারছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ সকাল, আসসালামু আলাইকুম।